ঠিক।
খুবই মর্মান্তিক ব্যাপার। এখন একটা বাড়িতে ঘটনা ঘটেছে, আর আমরা এটা এনকোয়ারি হোক, তারপর বলবো সব কিছু। আর এইটা ডিএ ফোর ঘরে উনি একাই ছিলেন, ওনার মেয়েকে নিয়ে মিসেস পাশের ঘরে ছিলেন। এখন উনি যেটা বলছেন মিসেস, উনি একটু নেশাগ্রস্ত লোক ছিলেন, তা বাড়ির লোকেরাই বলেছে। তা আমার মনে হয় এই ব্যাপারটা যেটা হয়েছে এটা একটু এনকোয়ারি হোক। ঘর থেকে অনেক সিগারেটের টুকরো টুকরো পাওয়া গেছে, কী থেকে আগুন একটু কালকে ফরেন্সিক হয়ে যায়। আর সিগারেট প্রচুর উনি স্মোকও করতে, অনেক সিগারেট খেতেন, বাড়ির লোকেরাই বলেছে। তখন দেখা যাক এনকোয়ারি হোক, কিন্তু ঘটনাটা খুবই দুঃখজনক ঘটনা।
ওনারা পরিবারের তরফ থেকে একটা অভিযোগ করছে, ওই ডিএ, এটা হচ্ছে ডিএ ব্লক, ওই ডিএ আর বিএ ব্লকের মধ্যে একটু মিসকমিউনিকেশন।
দমকল আসতে দেরি হয়েছে।
না, দমকল কখনো দেরি করে না। আমি একটা কথা বলি, ওনাদের বক্তব্য থাকতে পারে, কিন্তু আমি শুনেছি প্রথমে ওদের বিয়ে বলেছে, কিন্তু ঘটনাটা ডিএ। ডিএ আর বিয়ের মধ্যে তফাৎ। মানুষের বিপদে পড়লে মানুষ অনেক কিছুই, কিন্তু আমি যতটুকু খবর নিয়েছি ওরা বলল পুলিশ থেকে যখন ওদের জানিয়েছিল তারপরে ওরাও খবরটা পেয়েছে বিয়ে বলে, কিন্তু ডিএ ব্লক, ডিএ আর বিয়ের মধ্যে তফাৎ আছে। কিন্তু দমকল এসে আগুনটা নিভিয়েছে। আগে প্রাথমিকভাবে পুলিশ কাজ করেছে, পুলিশও এসছে, পুলিশ আসেনি না, পুলিশও এসছে। বাদবাকিটা দমকলই কাজ, দমকলের কাজ যেটা দমকল করেছে। এখন বাড়ির লোকেদের গ্রিভেন্স কিছু থাকে অনেক সময়, সেটা দেখবো, যদি ভুল দেরি হয় সেটাও আমাদের দরকার হলে এনকোয়ারি হবে।
সম্পর্কে কি হয়? ও আমার সম্পর্কে শালা হয়, মানে আমি ওর জামাইবাবু হই। আমি এই খবরটা পাই সাড়ে নটা নাগাদ। আমি মা খবরটা পাই আমার মিসেসের মারফতে। আমার মিসেসকে খবর দেয় আমার শাশুড়ি, কারণ আমি কোথায় থাকি না থাকি আমায় চট করে উনি ফোন করেন না। তারপরে আমার মিসেস বলে এরকম বাড়িতে আগুন লেগে গেছে বাবুয়ার ঘরে, ওর ডাকনাম বাবুর বাবুয়া। আমি তৎক্ষণাৎ আমি আমার ছেলেকে নিয়ে এখানে চলে আসি। তখন এসে দেখি পুলিশরা সব এসে গেছে, এসকর্ট করছে, কেন পুলিশ কিন্তু ঢুকতে পারছে না সেকেন্ড ফ্লোরে, এত আগুন। তারপরে এখান থেকে ডক্টর মুখার্জির বাড়ি থেকে, ডক্টর সুকুমার মুখার্জির বাড়ি থেকে নিজে মিস্টার মুখার্জি এবং ওনার মেয়েরা ফোন টোন করেছেন, কিন্তু দমকল আসতে অনেক দেরি করেছে, তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। তারা এসে অন্য অজুহাত দিয়েছে যে আমরা বিএ ব্লকে ঘুরছিলাম, আমাদের কাছে খবর গেছিলো ডিএ শুনতে বিএ শুনেছি, এসব নানা রকম কথা বলছে, এগুলো আমি ধরছি না। আর একটা কথা আপনাদের কাছে অনুরোধ করছি, এখন তো পুরোটাই তদন্ত সাপেক্ষ, বিশেষ কিছু আমি বলতে পারবো না, কারণ বডিটা পুলিশ নিয়ে গেছে সেবা হসপিটালে, ওখানে পোস্টমর্টম হবে, যা যা মানে করণীয় কাজ সিস্টেম অনুযায়ী হবে সরকারের, তারপরে দেখা যাবে কি রিপোর্টটা বেরোয়।
বলছেন আর কি যে উনি ড্রাঙ্ক ছিলেন বা এতটাই ড্রিঙ্ক করেছিলেন যে বেরোনোর মতো অবস্থায় ছিলেন না, হয়তো স্মোক করছিলেন, সেখান থেকে লাগতে পারে মেবি, মানে
হ্যাঁ, সেটা তো দেখুন যেরকম আপনারা মেবি করছেন না, আমিও সেরকম মেবি, কিন্তু যেহেতু এটা তদন্ত সাপেক্ষ, হুট করে একটা কিছু বেফাস বলে দেওয়াটা সেটা কিন্তু অসুবিধা হয়ে যাবে, ঠিক আছে না?
মানে স্পটে উনি ছিলেন না, সেই জন্য তো উনি সেটা জানেন না।
আপনি আপনা আপনারা প্রত্যেককে আমি প্রত্যেক মিডিয়ার কাছে মানে হাত জোরে ক্ষমা চাইছি যে সমস্ত সম্পূর্ণ খবর পাওয়ার পরে নিশ্চয় বলবো, কোনো হাইট করার কোনো ব্যাপার নেই।
বলতে পারবেন। বলছে যে উনি কি ড্রিঙ্ক করতেন?
হ্যাঁ, ড্রিঙ্ক তো ড্রিঙ্ক তো করতো, সবাই করে, ও করতো, সেটা মাথার তার থেকে কিছু হলো কি হাত থেকে, সেটা যেমন আপনি ভাবছেন না, আমিও সেরকম ভাবছি।
যা অবস্থা দেখলেন মারা গেছে।
না না, বডিটা তো বেরিয়ে গেছে, বডিটা তো নিয়ে গেছে স্কেলিটন, সেটা তো এখন ও প্রায় ওনার মতন হাইট ছিল, আমার ভাই হয় সম্পর্কে, ওর মতন হাইট ছিল, বডিটা এখন সাড়ে তিন থেকে চার ফুট হয়ে গেছে, মানে চেনার উপায় নেই, তবুও আইডেন্টিফাই করতে আমাকে যেতে হচ্ছে এখন। ঠিক আছে, ব্যবসা ছিল,
উনি কি করতেন দাদা?
বিজনেস।
হ্যাঁ, কনস্ট্রাকশন, রেল রেলওয়ে কন্ট্রাক্টর ছিল,
কিসের ব্যবসা?
ওর পরিবারে স্ত্রী, মা, স্ত্রী আর কন্যা সন্তান আছে পরিবারে।
অনলি রেল। হ্যাঁ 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 হ্যাঁ, তিনজন এই মুহূর্তে, তিনজন
এখানে মানে আচ্ছা, পরিবারের বাকিরা কি এই বাড়িতেই ছিলেন যখন আগুন ধরে?
সবাই, মা তিন, পরিবার তো চারজন দাদা, মা, ওয়াইফ, বাচ্চা, ও।
হ্যাঁ, তো আগুনের সময় আগুনের সময় ছিলেন?
হ্যাঁ, মা তো বেরোয় না, খুব কম বেরোয়, রাত্রিবেলা বেরোয়।
সবাই বেরিয়ে আসতে পারলো, উনি পারলেন না।
হ্যাঁ, পারলেন না।
জ্বরও তো ছিল।
মা ছিল তো ফার্স্ট ফ্লোরে, ফার্স্ট ফ্লোরে তো কোনো ক্ষতি হয়নি, সে আপনারা পরবর্তীকালে এসে দেখতে পাবেন। যা কিছু ক্ষতি হয়েছে সেকেন্ড ফ্লোরে, তাও একটা পোর্শন, মানে ওই দিকের পোর্শনটাতে, ওই দিকের ব্যাক পোর্শন ওনার ঘরটাতে, আর যেটুকুনি আগুনের লেহেই না ছড়িয়েছে আপনার কি বলে
ওনার ঘরে, যে ঘরে উনি ছিলেন,
সেকেন্ড ফ্লোরে কোনো ঘটনা।
সিলিংগুলো পুড়েছে।
ফল সিলিং, ফল সিলিং এর কাজ হচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওটাই কি চাপা পড়েছিল?
হ্যাঁ, রানিং।
মানে ওটাই কি আগুন লেগে চাপা পড়ে গেলেন উনি?
সেটা কি করে বলো, আমাকে তো ঢুকতে দিল না দাদা দমকল।
ঠিক ঠিক, আপনার নামটা দিদি। ঘটনাটা যদি বলেন, আপনি তো আসলেন, শুনলেন, আপনারা গ্রুপেও জানতে পেরেছিলেন।
হ্যাঁ, আমি আসলে অনেক পরে জেনেছি। আমি আমাদের যে গ্রুপ আছে, গ্রুপে যখন ঘরের আগুনের ছবি দেখলাম, লেখালেখি দেখলাম, তখন আমি ছুটতে ছুটতে এসছি এবং নিবেদিতাকে ফোন করলাম, এই বাড়ির যে বউ যে বউ সে তাকে ফোন করলাম।
নিবেদিতা হচ্ছে
ও বলল যে আমার বরের ঘরে আগুন লেগেছে, আমি আর কিছু মৌসুমিদি বলতে পারছি না, তুমি এসো, এসে দেখো। আমি বললাম তুই আর তোর বাচ্চা ঠিক আছিস তো? বললো হ্যাঁ আমরা ঠিক আছি, আমরা পাশের বাড়িতে আছি, এই আমাকে বললো। আমি তখন আসলাম ছুটতে ছুটতে এসে তখন আমি দেখলাম যে হ্যাঁ সত্যি এখানে। তখন মাসিমার সাথে কথা বললাম, মাসিমা আমাকে চেনে। তো ভাবলাম কি করে লাগলো, বললো ওপরে আমাদের ফলস সিলিং হচ্ছিল, ইলেকট্রিকের লাইন ফাইন খোলা ছিল, আর ওর আমরা তো টের পাইনি। ওর ছেলে থাকতো তিনতলায়, আর নিবেদিতাও থাকতো তিনতলায় পাশের ঘরে হয়তো। যাই হোক, ও তখন দোতলায় ছিল, মেয়েকে খাওয়াচ্ছিল নিবেদিতা। তারপরে ও যখন মাকে বললো দেখো তো ওপর থেকে ধোয়া বেরোচ্ছে, মনে হয় আগুন লেগেছে, সঙ্গে সঙ্গে ওর মা যায়, কিন্তু দেখছে প্রচণ্ড আগুন বেরোচ্ছে, ওরা কিছু ওরাও যায়, গিয়ে কিচ্ছু করতে পারেনি, ছেলেকে বার করতে পারেনি ওখান থেকে। আর ছেলেও নিজে যে বেরিয়ে আসবে সেই কন্ডিশনে আমার মনে হয় ছিল না।
ড্রাঙ্ক ছিল,
হ্যাঁ হ্যাঁ, এবার সেই কন্ডিশনে ছিল না তো।
মানে কি উনি ড্রিঙ্ক করতেন?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর করতেন, প্রচুর। যাই হোক, তো এখন ব্যাপারটা হচ্ছে কি, তো এই ব্যাপারটা হয়েছে তখন ওরা ও দমকল এসছে, খবর দিয়েছে পেছনের বাড়ি থেকে, আমাদের নেবার যারা ডিএ ব্লকের দমকল অ্যাম্বুলেন্স সব খবর দেওয়াতে দমকল আসাতে ওনাদেরকে বলেছে আপনারা পাশের বাড়িতে বসুন। পাশের বাড়ি ডক্টর সুকুমার মুখার্জির বাড়ি, ওই বাড়ির মাসিমার সাথে নিবেদিতার খুব ভাব ছিল, খুব উনি খুব হেল্প করতেন ওকে। তো সেই সেই ব্যাপারে ওরা এখন এখানেই বসে আছে।
একটা জিনিস বলছেন অনেকে যে মানে হাজব্যান্ড ওনার আহ, উনি ড্রিঙ্ক করতেন এবং আহ, এই হয়তো সিগারেট থেকে হতে পারে মেবি, তাই না?
হ্যাঁ, হতে পারে, হতে পারে, আমি তো সেই সময় ছিলাম না ওখানে। হ্যাঁ হ্যাঁ জানি তো।
মানে ওনার যে মারা গেছেন আর কি আহ, সম্ভবত, আর তার সম্বন্ধে যদি বলেন তার কিরকম আহ, ছিল?
হ্যাঁ দেখুন, এত আমি ঘরের কথা বলতে চাই না, এগুলো পার্সোনালি ও আমাকে বলেছে, আমি কেন সবার কাছে এত এ করব। তবে সবাই জানে ও ড্রিঙ্ক করতো এবং বউকে মারধর করতো, এসবও সব জানে, সবাই জানে, পাড়ার সবাই জানে, আমি একা নয়, ঠিক আছে।
মারধর
আমার কাছে অনেকবার হেল্প চাইতে এসছে, কিন্তু আমি পার্সোনাল ব্যাপারে ঢুকিনি। হ্যাঁ, আমি আমি বলেছি যে তুই নিজে নিজে চেষ্টা কর, তারপরে আমরা আছি পেছনে তোর, এরম বলেছিলাম আর কি। হ্যাঁ, আমার কাছে অনেকবার এসছিল, তখন আমি সেক্রেটারি ছিলাম, তারপরে আমি সেক্রেটারি এখন আর নেই, আমি ছেড়ে দিয়েছি, এখন ভাইস প্রেসিডেন্ট এই ব্লকের, ডিএ ব্লকের।
এই ব্লকের আপনার নামটা একটু বলে দেবেন?
আমিও শুনেছি, জাস্ট শুনে আসলাম। ফায়ার ব্রিগেডও টাইমে এসছে, ফায়ার is under control, কিন্তু one person is very badly injured, খুব ব্যাডলি বার্নড হয়েছেন। অ্যাম্বুলেন্স এসে গেছে, আমরা নিয়ে যাচ্ছি, দেখি।
হ্যাঁ, মানে কি অবস্থা,
সেটা তো বলা মুশকিল, সেটা তো পুলিশ বা দমকলের আধিকারিকরা বলবেন। উপরে আইসি সাহেব আছেন, পুলিশের আরও আধিকারিকরা আছেন। Fire is under control, but one person is badly injured, এটাই বলতে পারবো এখন।
মানে কোথায় লেগেছিল? ফ্ল্যাটের ঘরে, ঘরে ঘরে
হ্যাঁ, ফ্ল্যাট আছে উপরে, ডেফিনেটলি ফ্ল্যাট আছে। ফ্ল্যাটের পিছনের দিকে আগুন দেখে পাড়ার লোকগুলো আমাকে ফোন করে, তারপরেই আমরা দমকল ডাকি। দমকল খুব তাড়াতাড়ি আসলো and fire with two engines only, আমরা দুটো ইঞ্জিনেই কন্ট্রোল করতে পেরেছি। আমি মাননীয় দমকল মন্ত্রীকেও জানিয়েছি, উনি সঙ্গে সঙ্গে সব ব্যবস্থা হয়েছে, but one peop one person got badly injured.
মানে নিজের ওনার নামটা পরিচয় আর নাম, বয়স, বয়স
উনি রেসিডেন্ট এই বিল্ডিংয়েরই, দেবশ্রী গাঙ্গুলি। বয়স আমি বলতে পারবো না, ইয়াং কিন্তু কম বয়সী, চল্লিশ পঁয়তাল্লিশ বছর হবে আন্দাজ আমি বলছি, আমি forty five, around forty five.
সেভেন।
ওই আমার লোক বললো যে পাশে দোকানে থাকে, বললো যে দাদা উপরে আগুন লেগে গেছে। তখন এলাম, দেখলাম ধুধু করে জ্বলছে। উপরে গিয়েছিলাম, দেখলাম কেউ ভিতরে যেতে পারছে না।
কটা কটার সময় হয়েছে এটা?
এটা প্রায় দশটা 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 পাঁচে হয়েছে,
আচ্ছা, কি হঠাৎ করে দেখলেন আগুন?
হঠাৎ করে আগুন লেগেছে। তারপরে ফায়ার ব্রিগেড এলো।
এটা অনেকটা ম্যাসিভ ফায়ার ছিল কি?
ম্যাসিভ ফায়ার মানে বলছে তো যে ভিতরেই কিছু হয়েছে, কিন্তু কিভাবে হলো সেটা কেউ বলতে পারছে না।
কোনো ব্লাস্টের আওয়াজ পেয়েছে?
না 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 না, উপরে সিলিন্ডার নেই, ওদের রান্না নিচনে হয়।
বেশ, আচ্ছা, মোটামুটি কটা ইঞ্জিন দেখলেন এখনো দমকলের?
বাস ওইটাই বললাম তো, দমকল এলো, এখন আগুন নিভিয়ে দিয়েছে। আর
আচ্ছা, আপনারা কি পাশের বাড়ির বাসিন্দা?
না, আমার আমি এইখানেই থাকি, পাঁচ দু চারটে বাড়ি ছেড়ে দিয়েই থাকি।
আচ্ছা, মানে লোকাল বাসিন্দা আপনি।
হ্যাঁ হ্যাঁ।
বেশ, আপনার নাম?